রহিমের মা, ও রহিমের মা, কি করছো তুমি?
হ্যাঁ। হ্যাঁ, আমি বড় পিঠা বানাইতেছি।
বড়া পিঠা বানাচ্ছো? যা, সকাল সকাল বড়া পিঠা নিয়ে বসেছো। তা দেখি তোমার বড়া পিঠা কেমন হয়েছে। তা ঢাকনাটা খুলো গো, দেখি তোমার। ওয়া, কি সুন্দর পিঠা হয়েছে গো।
হ্যাঁ।
তা দাও তো আমাকে দুইখান পিঠাই প্লেটে, খেয়ে দেখি কেমন হয়েছে। মিষ্টি টিষ্টি ঠিক আছে নাকি? যা, আরে দুইটাতেই হবে, আর লাগবে না। আরে দুইটা পিঠা চেয়েছি, তুমি আমাকে তিনটা পিঠা দিলে। ঠিক আছে, এবার খেয়ে বলি কেমন হয়েছে। দেখি খেয়ে। হুম, সেই স্বাদ হয়েছে, সেই মজা। না তুমি একটা খাও। কি ব্যাপার আরবি, তুমি পুতুলটাকে কেন মারছো? কি ব্যাপার ফেলে দিলে যে?
এই বোতল দেবে ওর জন্য না, আমার বড় বোতল চাই।
তুমি বড় পুতুল চাও, এই পুতুল দিয়ে আর খেলবে না।
না।
ঠিক আছে, এমন করতে হয় না। তুমি এখন এটা দিয়ে খেলো, তোমাকে পরে আমি একটা বড় পুতুল কিনে দেব।
না, আমি বড়ই বোতল চাই, বড়ই বোতল চাই।
বড় পুতুল আমি এখন কোথায় পাবো তুমি বলো?
বোতলকে ডাকছে।
ভুতুরেকে ডেকে? ঠিক আছে, দেখো ভুতুরেকে চাইলে পুতুল দিতে পারবে।
<laughs>
ওই তো আরবি, তোমার ভুতুরে এসে পড়েছে। এখন কি বলবে বলো?
বড় বোতল এনে দাও।
ভুতুরে আরবি কি পারবে তুমি একটা বড় পুতুল এনে দিতে? দেখো না এই ছোট পুতুলটা আর খেলবে না বলছে, কান্না করছে।
ঠিক আছে, এক্ষুনি আমি এনে দিচ্ছি। গিলি গিলি পো। এই নাও আরবি, তোমার পুতুল হাজির।
ওয়া, এত সুন্দর পুতুল! আর ভুতুরে তুমি আরবিকে কি করে? দেখি দেখি দেখি। এগো আরবি, আরবি, এ পোলাটা কেল খাল সারাদিন হুইয়েই থাকে হুইয়েই থাকে। এ তোর আর কোনো কাম কাজ নাই? এ কেল খালি মোবাইলই দেহস। এ উঠাই চাই উঠাই। এ মগো মুরগাটা কি গরমই দেখ তো চাইয়া।
কি হয়েছে?
এগো মুরগা মুরগা মুরগাটা গরমই মগো মুরগাটা। এ যাইয়া দেখ চাই, যাইয়া
খোলা আছে। এই না, তুই আছে খানে।
যাইয়া দেখ চাই। এগো ঘরে আছে। এ দেখ চাই জাহাঙ্গীরের মা কয় ক বলে মুরগা বলে যাইয়া হ্যাগো বিছনা মধ্যে আইগা মুইতা থুইয়াইছে, হ্যাগো ভাতের পাতিল আর ভাত উদাম করে খাইয়াইছে। এগো কোনো কথা? এ ল দেহি মুরগাটা লইয়া যাই জাহাঙ্গীর গো বাইতে।
চলো চাই।
ল দি দেহি মগো মুরগায় বলে যাইয়া বলে ভাত টাত সব খাইয়া লাই।
চলো না ডিম।
মুরগি ডিম নিয়ে বইয়া রইছে। এ ল চাই দেহি মুরগি ডিম নিয়ে বইয়া রইছে। এই মুরগি লিয়া যামু কেমনে মানুষের বাড়ি? এগো এই তো বাচ্চা ফুটাইবো, এদের মুরগি ডিম লইয়া বইয়া রইছে।
দেখছো চাই, এ ধরিস না, ঠোকর দিব ঠোকর দিব, এই দেখ কক কক করতে আছে, এ ধরিস না ধরিস না। দেহি চাই কয় খান ডিম, হেনে তিন খান ডিম লইয়া বইছে মোরগে। দেখছো মগো মোরগের কথা কি কইল? ল এই যা দৌড়ে যা দৌড়ে যা, জাহাঙ্গীরে মারো ডাক্কা লই আয়, মগো বাইতে ডাক্কা লই আয়, যা যা দৌড়ে যা।
আচ্ছা আচ্ছা।
জাহাঙ্গীর এ তোরে আমি খুঁজতে আছি এই কখন দইরা, এ হেনে কি আর তুই?
হ্যাঁ, কম খাই।
এগো কমলা খাচ্ছে, কমলা পরে খাই, তোর মারে ডেকে লই আইসাই, তোর মায় কই?
বাইতে কাম করতেছে।
এ তোর মায় কাম পরে করবো, তোর মায় কয় মগো মোরগাই বলে তোগো বাড়ির ভাত উদাম কইরা খাইয়া লাইছে। হ্যাঁ তোগো বিছনায় বলে আজ্ঞে মুইতে তুইছে, মগো মোরগাই দি ডিম লইয়া বইছে।
হ্যাঁ
এ যা দৌড়ে যা, তোর মারে ডাইকা লই আয়। এগো জাহাঙ্গীরের মা, এগো তুমি যে কইলা মগো মোরগাই তঙ্গো ভাত উদাম কইরা খাইয়া লাইছে, আজ্ঞা মুইতা বিছানা ভরছে, এগো মগো মোরগাই দি ডিম লইয়া বইছে।
হ্যাঁ।
মানুষের মোরগার মতো কি মোরগা নাই? তুমি না জানি না কথাটা কইছো, তোমার কি ঠিক হইছে? লও মোর লগে মগো বাড়ি লও, নিজে চোখে মুরগি দেখবানে লও।
না না, আমি চাইতে পারবো না, আমি কাজ করতে পারি।
আগো কাজ কইরো আনে পরে, মোর লগে লও, নিজে চোখে দেখো, হে তোমার বিচারে যাওয়াই হেই কইরো। মগো মোরগায় বইছে ডিম লইয়া, তোমরা কি কাল কও মগো মোরগায় নষ্ট করছে? মোরগার মতো কি মোরগা হয় না মানুষের? এক লগে মোরা থাহি পাড়া প্রতিবেশী মিল্লা জিলা থাকুম, কি আরে তুমি চিল্লা চিল্লি করলা?
আচ্ছা, দেখতে যাবো। হ্যাঁ, আমি দেখতে যাবো, দেখতে যাবো।
মগো মোরগায় নষ্ট করছে, মগো মোরগায় ভাত খাইছে, লাই লও এখন যাই তুইব কাম পরে করবানে লও।
চলো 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 চলো।
এগো ঝাড়ু লইছো কি আরে? থো ঝাড়ু থুইয়া লও। এগো দেহ এই যে মুরগা দেহ, দেখছো? এগো ডিম লইয়া বইছে। হ্যাঁ না জানি না কথাটা কইছো, তুমি কি ঠিক করছো?
হ্যাঁ, ঠিক আছে।
এই দেখো তিন খান ডিম আর এই যে মোরগা, এক দেখো এরকম আছিল নি তোমার মোরগায়?
হ্যাঁ
যে মোরগায় তোমার ভাত খাইয়া লাইছে, দেখো এরকম আছিল মোরগা? দেখতে এরকম আছিল লাল কালার।
হ্যাঁ, লাল। হ্যাঁ,
আগো মোরগার মতো মোরগা হয় না, দেখছো? মোর মোরগা অনেক ভালো লোক, কি কথা শুনে কোনো ধারে যায় না।
মনে হচ্ছে বাইরে আর কিছু না।
হনে আমার কই লইব, আমার ভুল হইছে বই না, কিছু মনে হইল না। তুমি তো মাইসের লয়ে ক কই করতাছো, মাইসে তো মনে হইব।
মনে লাইক করলো না, লাইক করলো না।
আগো তুমি যে কথা কইছো রাগ করুম না কি আরে? ফাড়া বসে একলগে আছি, সুখে দুঃখে থাকুম, আত্মীয় স্বজন না পরে আইব একটা বিপদ আপদ হইলে। তো তুমি যে কথাটা মাইসের লয়ে কইলা, তুমি না মোরে কইবা যে গো তোগো তুঙ্গো মোরগাটা ঘর নিয়ে আগে দেহ, তুমি না আনতাতেই কও মগো মোরগাই বলে খাইছে।
বান্দাও বান্দাও।
আগো ফান তো দিমু, বহ ফান দেই খাইয়াই যাও। রাগ করো আর কি, আরে মনে ভিতরে অনেক কষ্ট পাইছি বুঝছো, এমনি করে কথাবার্তা কওয়া ঠিক দেখো মুগো মোর গাই যে খোয়ারের ভিতরে আটকায় রাখছি আমি, কই নিয়ে আবার বাইরে টেরে গেল হেল লেগা মোর ফোলারে কইতাছি আরাবি আগে দেখ যাইয়া মগো মোরগাটা গরনি, হের পরে জাহাঙ্গীরের মারে দে কয়টা কথা কমু বুঝছো। আচ্ছা ফান দিতে আসি বহ, এই লো ফান, এলা ফান খাও। দেখো চুন আছে, সুপারি আছে, জর্দা আছে।